ডায়াগনস্টিক বেসলাইন মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীদের প্রাথমিক গণিত বিষয়ের বর্তমান শিখন অবস্থা নির্ণয়ের জন্য এই ডায়াগনস্টিক বা বেসলাইন মূল্যায়ন। বেসলাইন মূল্যায়নের উদ্দেশ্যে শিক্ষার্থীদের সাথে সহজ সম্পর্ক তৈরি করে একজন একজন করে শিক্ষার্থীকে কাছে এনে ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচ আলাদাভাবে মূল্যায়ন করবেন। এ মূল্যায়নের মাধ্যমে বিভিন্ন শ্রেণীতে এক সংখ্যা পড়া লেখা, দুই সংখ্যা ছোট বড় বলা, স্থানীয় মান, তিন যোগ বিয়োগ গুণ ও ভাগ, চার গাণিতিক সমস্যা সমাধান, পাঁচ জ্যামিতি। গণিতের উক্ত কয়েকটি বিষয়বস্তুর ওপর শিক্ষার্থীদের শিখন অবস্থা মূল্যায়ন করা হবে। মূল্যায়ন করার জন্য শ্রেণীভিত্তিক প্রশ্নপত্র আছে। প্রশ্নপত্রের সংখ্যা গণনা, পড়া, লেখা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গাণিতিক সমস্যার সমাধান এবং জ্যামিতি। মূল্যায়ন পদ্ধতি। এক শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা অনুযায়ী প্রদত্ত প্রশ্নপত্র অনুসারে মূল্যায়ন করা হবে। মূল্যায়ন ফলাফল রেইস লাইন তথ্য সংগ্রহ ছক বা ফরম্যাটে লিপিবদ্ধ করবেন। দুই যে শ্রেণীতে মূল্যায়ন করবেন, শিক্ষার্থী যদি সে শ্রেণীর প্রশ্নপত্র সমাধান করতে না পারে, তাহলে তাকে তার পূর্বের শ্রেণীর প্রশ্নপত্র দিয়ে মূল্যায়ন করতে হবে। উল্লেখ্য, বছরের শুরুতে বা বর্তমান সিলেবাসের আলোকে মূল্যায়ন করা হলে পূর্বের শ্রেণীর যোগ্যতার আলোকে প্রশ্নপত্র তৈরি করে মূল্যায়ন করবেন। তিন শিক্ষার্থী মূল্যায়নের সময় লক্ষ্য রাখবেন যে তাদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট হয়েছে কিনা। যেমন কিছু কিছু শিক্ষার্থী দশের চেয়ে বড় সংখ্যা পড়তে বা লিখতে পারে না, কিন্তু হাতে না রেখে যোগ করতে পারে। এর কারণ হচ্ছে তাদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট নয়। যেমন আটাত্তরে কয়টি দশ আছে তারা তা বলতে পারে না, কিন্তু তেত্রিশ যোগ ছেচল্লিশ সমান সমান উনআশি এই যোগের অঙ্কটি বা সমস্যাটি সমাধান করতে পারে। এই যোগের সমস্যাটি সমাধান করার কারণ দুটি হতে পারে। এক, যোগের ক্ষেত্রে তারা দুটো কলামই একক হিসেবে যোগ করে, একক এবং দশক হিসেবে নয়। দুই, অনেক শিক্ষার্থীকে অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকতে হয় বলে তারা মুখে মুখে দুই অঙ্কের সংখ্যার যোগ ও বিয়োগে পারদর্শিতা অর্জন করে। তিন, এ কারণে যদি দেখা যায় কোনো শিক্ষার্থীর সংখ্যা পড়া ও লেখায় সমস্যা হচ্ছে, কিন্তু যোগ বা বিয়োগ করতে সমস্যা হচ্ছে না, তখন উপরের কোনো কারণে এটি হচ্ছে তা নির্ধারণ করার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী তথ্য ফরম্যাটে টিক চিহ্ন দেবেন। কারণ গণিতের মূল সমস্যা হচ্ছে শিক্ষার্থীদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট না হওয়া। বছরের শুরুতে শিক্ষার্থীদের শিখন অবস্থা বা বেসলাইন মূল্যায়ন করলে পূর্ববর্তী শ্রেণীর বিষয় ও শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতার আলোকে বিষয় শিক্ষক মূল্যায়ন টুলস তৈরি করে নিয়ে একই প্রক্রিয়ায় শিক্ষার্থীদের ঢাঁচাই করে শিক্ষার্থীর শিখন অবস্থা নির্ণয় করে তথ্য সংগ্রহ ও সংরক্ষণ করবেন এবং শিক্ষার্থীর শিখন উন্নয়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।